মেয়েদের ডিভোর্স হয় তিন কারণে।
মেয়েদের ডিভোর্স হয় তিন কারণ।
কয় কারণে?
কয় কারণে?
শুনে নেয়, জোরে বলেন, কয় কারণ?
কয় কারণ?
এক, যেই মেয়ে কথায় কথায় ঝগড়া করে, কথায় কথায় জেদ দেখায়, সেই মেয়ের সংসার বেশি দিন টেকে না।
এক, যেই মেয়ে কথায় কথায় ঝগড়া করে, কথায় কথায় জেদ দেখায়, সেই মেয়ের সংসার বেশি দিন টেকে না।
কিছু মেয়ে জেদি টাইপের আছে, এরকম মেয়ে যুবক ভাইরা আছে না নাই?
কিছু মেয়ে জেদি টাইপের আছে, যুবক ভাইরা আছে না নাই?
খুব জেদি, যা বলবে ইয়ে মে করকে হি রহুঙ্গা, ইয়ে মুঝে করনা হি হ্যায়, এত জেদ।
খুব জেদি, যা করকে ही रहूंगा, ये मुझे करना है, এত জেদ।
স্বামী কয় তোর চোদ্দ গোষ্ঠী সহ তালাক মারলাম, যা।
স্বামী কয় তালাক মারলাম, যা।
জেদ, জেদ রাখা যাবে না।
জেদ, জেদ রাখা।
আমার বোনেরা, আমারা যারা আমাকে অনলাইনে শুনবেন, প্রিয় বোনেরা, আমি আপনাদেরকে I am requesting you from my heart, আপনি এই জেদি টাইপের অ্যাটিটিউড বিলং করবেন না।
আমার বোনেরা, আমারা যারা আমাকে অনলাইনে শুনবেন, প্রিয় বোনেরা, আমি আপনাদেরকে I am requesting from my heart, আপনি এই জেদি টাইপের অ্যাটিটিউড করবেন।
এক নাম্বার।
এক নাম্বার।
দুই নাম্বার, নারীদের ডিভোর্স যে কারণে হয় সেটা হচ্ছে
দুই নাম্বার, নারীদের ডিভোর্স যে কারণে হয় সেটা হচ্ছে
মুখে মুখে তর্ক করে।
মুখে মুখে তর্ক করে।
এরকম মেয়ে আছে না?
এরকম মেয়ে আছে না?
স্বামী যদি বলে শালি, স্বামী যদি বলে শালি, বউ বলে শালার বেটা শালা, তোর চোদ্দ গোষ্ঠী শালা।
স্বামী যদি বলে শালি, স্বামী যদি বলে শালি, শালার বেটা শালা,
কথায় কথায় তর্ক করে।
কথায় কথায়
ঠিক না, এটা ঠিক না।
তর্ক।
মনে রাখবেন, কোন পুরুষ সে নারীকে পছন্দ করে না যে নারী কথায় কথায় তর্ক করে।
ঠিক না, মনে রাখবেন, কোন পুরুষ সে নারীকে পছন্দ করে না যে নারী কথায় কথায় তর্ক করে।
নারীর সবচেয়ে সুন্দর গুণ হচ্ছে নারী হবে বিনয়ী, নারী হবে সভ্য, নারী কথায় কথায় তর্ক করবে না।
নারীর সবচেয়ে হচ্ছে নারী হবে বিনয়ী, নারী হবে সভ্য, নারী করবে না।
এমন নারী যদি কোনো মেয়ে হতে পারে, পুরুষ তার প্রেমে পড়বে, পুরুষ তাকে ভালোবাসবে, আজীবন তার সঙ্গে সংসার করবে, এখানে কোনো সন্দেহ থাকতে পারে?
এমন নারী হতে পারে পুরুষ তার প্রেম করবে, পুরুষ তাকে ভালোবাসবে, আজীবন তার সংসার করবে, এখানে কোনো থাকতে পারে।
তো বোনেরা আমার, কথায় কথায় তর্ক করবেন না, একটু চুপ থাকেন।
বোনেরা আমার, কথায় কথায় চুপ থাকে।
মনে রাখবেন, শত্রুর জন্য সবচাইতে বড় জবাব হচ্ছে চুপ থাকা।
মনে রাখবেন, শত্রুর জন্য সবচাইতে বড় জবাব হচ্ছে চুপ থাকা।
যে চুপ থেকে জবাব দিতে পারে, এর মতো জবাব পৃথিবীতে আর কিছু হতে পারে না।
জবাব দিতে পারে এর মতো জবাব পৃথিবীতে আর কিছু হতে পারে না।
তুমি আমাকে গালি দিচ্ছ, আমি চুপ আছি।
গালি দিচ্ছ, আমি তুমি আমার বদনাম করছো, আমি চুপ আছি।
তুমি আমার বদনাম করছো, আমি চুপ আছি। আমি চুপ থাকার মাধ্যমে প্রমাণ দিয়েছি আমার মাঝে সবরের গুণ আছে।
চুপ থাকার মাধ্যমে প্রমাণ দিয়েছি আমার মাঝে সবরের গুণ আছে, আর যার মাঝে সবরের গুণ আছে, ধৈর্যের গুণ আছে,
আর যার মাঝে সবরের গুণ আছে, ধৈর্যের গুণ আছে, পৃথিবী কোনো শক্তি তাই কখনো পরাজয় করতে পারবে?
পারবে।
যুবক ভাইয়ারা, চুপ থাকবেন আপনারাও, আর বোনদেরকেও বলবো দয়া করে মেহেরবানি করে কথায় কথায় তর্ক করবেন।
থাকবেন আপনারাও, দয়া করে মেহেরবানি কথায় আমাদের বোঝার আমি।
আল্লাহ আমাদের বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়ে আমিন। তাহলে এক হচ্ছে জেদ, দুই নাম্বার কি?
এক জেদ, দুই নাম্বার কি?
কথায় কথায় তর্ক।
কথায় কথায় তর্ক।
তিন নাম্বার হচ্ছে অতিরিক্ত রাগ।
তিন নাম্বার হচ্ছে অতিরিক্ত রাগ।
এরকম মেয়ে আছে না?
এরকম মেয়ে আছে না?
অতিরিক্ত রাগ, রাগ করে খায় না, কারোর দিকে তাকায় না, শ্বশুরের সঙ্গে কথা বলে না, বলে এই তুই আমার ভালোবাসিস?
অতিরিক্ত রাগ, রাগ করে খায় না, কারোর দিকে তাকায় না, কথা বলে, তুই আমার ভালোবাসিস?
স্বামী বেচারা অসহায় মানুষ কি বলবে?
একটা অসহায় মানুষ বলে হ্যাঁ ভালোবাসি।
বলে হ্যাঁ ভালোবাসি। যদি আমাকে ভালোবাসিস, আজ থেকে তোর মা থাকবে এক বাড়ি, আমি থাকবে আরেক বাড়ি।
যদি আমাকে ভালোবাসিস আজ থেকে মা থাকবে এক বাড়ি, আমি থাকবো আরেক বাড়ি।
এরকম কন্ডিশন, শর্ত বাংলাদেশ অনেক বউরা দেয় না, কথা বলা দেয় কি দেয় না?
কন্ডিশন শর্ত ওরা দেয় না, ওরা দেয় কি দেয় না?
এটা ঠিক না। এই জেদ, এই রাগ সংসারকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয়।
এটা ঠিক জেদ, রাগ সংসারকে ভেঙে চুরে আল্লাহ তাআলা প্রত্যেকটা মেয়েকে বিনয়ী হওয়ার, রাগ হওয়ার।
আল্লাহ তাআলা প্রত্যেকটা মেয়েকে বিনয়ী হওয়ার এবং রাগবিহীন হওয়ার তৌফিক দান করুন, সকলেই পড়ে আমিন।
আমি।